আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। অবশ্যই ব্লগ ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন হাত মোজা পাও মোজা সব পড়তেছে। আসলে এটা অনেক কষ্টের, মানে পুরাটা দেখলে আপনারা বুঝতে পারবেন আর হাসতে হাসতে পাগল হয়ে যেও পাগলও হয়ে যেতে পারেন। তো অবশ্যই দেখতে পাচ্ছেন কি সাজাটা সাজতেছে ভাই। এটা আবার শীতের দিনে অনেক মজাদার, কিন্তু এখন গরম, এই কারণেই মানে একটু কষ্টকর। তো দেখাবো আপনাদের ফুল ভিডিও, তো সাথে থাকুন আর পুরো ব্লগ ভিডিওটা দেখুন। তো অনেক সুন্দর হতে চলেছে আর অনেক মজার। তো ভিডিও দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। তো দেখতেই পাচ্ছেন সাজা গাজা শেষ, এখন রাস্তায় বের হয়ে যাবে ভাই। মানুষ মানে পাগল হয়ে যাবে ছবি তোলার লাইগা। তো অবশ্যই ভিডিও দেখতে থাকুন, দেখলে পরেই বুঝতে পারবেন। তো অবশ্যই দেখতেছেন ঠিকঠাক কইরা মানে পুরাই ফিটফাট হইয়া তারপরেই বাহিরে রওনা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন বাইরে রওনা হয়ে গেল। এখন যাবে হলো পার্কের সামনে, পার্কের সামনে যাবে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। দেখতেই পাচ্ছেন কি সুন্দর। তো এটা খুবই ভালো লাগতেছে। আর এই দেখেন সামনে থেকে আটকে ধরছে। তো খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে। আমরা আবার ভিডিও করতেছি, পাইলাম বাইটারে। তো অনেকদিন ধরে ব্লগ ভিডিও বানাইতে পারি না, এই কারণে আর কি ব্লগ ভিডিও একটা বানাই ফেললাম। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই জায়গাটা অনেক সুন্দর আর অনেক মানুষ। তো মানুষ তো দেখতেই পাচ্ছেন। আর দেখছেন বাচ্চাটা কত খুশি, মানে ছবি তুলে। তো অনেকটাই ভালো লাগতাছে আমাদেরও, আবার মানুষেরও অনেকটা ভালো, মানে অনেকটাই হাসি খুশি। তো অবশ্যই দেখতেই পাচ্ছেন, ওই দেখেন আপুরা কিভাবে হাসতাছে ভাই। মানে এই জায়গাটা অনেক অসাধারণ, অনেক মানুষের চলাচল এই দিক দিয়ে। তো তো বন্ধুরা, এটা হলো তামান্না পার্কের পাশেই ব্রিজটা। ব্রিজে বিকাল হলে মানুষ দিয়ে বইরা যায়, অনেকটাই সুন্দর। আর পুরো ব্লগ ভিডিওটা দিতে পারে। তো ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো, এই কারণে ভিডিওটা কেটে গেছে, তো কিছু মনে করবেন না।